চ্যাপটা ফিল হবে না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে আহ বসুন্ধরা নিয়ে। And তো আমরা বসুন্ধরার ভিতরে কি কি আছে সেটা দেখার জন্য। এটার ভিতরে তো আইছো? ফার্স্টে আমরা ঢুকে গেলাম, ফার্স্টে আমরা নিচতলায় ঢুকে গেলাম। কাপড় চোপড় এখানে এখানে দাম কেমন?
কিসে?
কাপড় চোপড়ের তুমি কি জানো এখানে দাম কেমন? জানো না? তো দেখা যাক। না, আমি একটা তোয়ালগা নিতাম, আরেকটা কি নেওয়া যায়? হ্যাঁ, কে তোর বললাম না? হ্যাঁ, এটা তো ম্যান মামা ম্যান। এটার ভিতরে কি? আচ্ছা, ও ওয়াও, এই সেই জায়গাটা গোল চক্কর। তো ঢুকবি এগুলোর ভিতরে ঢুকবি, এগুলোতে যাবি? আসো, যাবো ইনশাল্লাহ। এটার ভিতরে কি কি আছে? সাধারণ,
আমি যে লিফট উঠবো একটা শর্ট নিলাম।
অসাধারণ। তো এটার উপরে কি কি আছে? এটার উপরে হচ্ছে মিউজিক আছে এখানে, তারপরে হচ্ছে গেম খেলা যাবে, আর হচ্ছে এটা কয়তলায় কইতে পারবি? এই যে সিনটা এখানে যে দেয়া আছে এগুলো সিনগুলো কয়তলা? আসলে আমি ব্লগটা এখানে লাইভটা এখানে বন্ধ করতেছি এর জন্য যে আমি একটা ব্লগ বানাই আর কি এই ভিডিওটা দিতে চাচ্ছি যে বসুন্ধরার ভিতরে যে যে একটা ভয়ঙ্কর। তো অবশ্যই আমি লাইভটা এখানে বন্ধ করতেছি, আর ব্লগটা অবশ্যই পরবর্তীতে দেখে নিবা তোমরা। তো এখানে আর কি এখানে বন্ধ হলো।
বন্ধ কর, বন্ধ অফ কর।
হুম, মানে পরে আবার করবি?
না না করবো না।
ডিলিট দিয়ে দে।
কই থেকে?
এই যে ক্রস।